Morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি, একটু খারাপ আছি, তাই গরম জল করেছি, গার্গিল করব। আর এদিকে ওদিকে চাও বসিয়ে দিয়েছি, আর বর তো গার্গিল করে নিয়েছে, দু গ্লাস জল বানিয়ে নিয়েছিলাম আমি। আর এদিকে দেখো নিচে গোলমরিচ আর মধু দিয়ে দিয়ে চা বানিয়ে নিচ্ছি আমি, চা বানিয়ে নিচ্ছি ওদিকে। আর এগুলো দিয়ে দেওয়া হবে। আর মধু তো না, যেন বালি পুরো একদম এরকম অবস্থা। একটু বেশি করে দিই চাটা, মিষ্টি মানে মধুটা বেশ খেতে টেস্টি। এই মধুটা পুরো একদম তোমার গরম মশলা ফ্লেভার। দেখা, চলো এদিকে দেখো চা টোস্ট নিয়ে চলে এসেছি। তো চলো খেয়ে নিই। আর ব্রেকফাস্টে তো কিছু বানাতে হবে, তাড়াতাড়ি যাই। তো চলো খেয়ে নেওয়া যাক। আর ব্রেকফাস্টে কী বানাচ্ছি না বানাচ্ছি যদি সময় থাকে তাহলে দেখাবো। তো তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। গুড মর্নিং আরও একবার। তো বন্ধুরা দেখো আজকে রয়েছে লাঞ্চে ভাত, ভেন্ডি ভাজা, পুর ভরা করলা ভাজা। দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক সফট হয়, খুব নরম, মানে খেতে খুব টেস্টি হয়। তো তোমরা চাইলে রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, তোমরা যদি কেউ চাও আমি অবশ্যই শেয়ার করব। আর রয়েছে একটা সমস্ত রকম বিনস, তারপর মটরশুঁটি, তারপর আলু, টমেটো দিয়ে একটা পাতলা করে ঝোল ঝোল করে সবজি। তো এই হলো আজকে লাঞ্চের মেনু। তো চলো লাঞ্চটা করে নিই। দেখো তারপর লাঞ্চ করে আমরা বেরিয়ে গেছিলাম একটু, মানে সন্ধ্যের দিকে বর এসেছিলো, বাড়ি এলো, তারপর আমরা একটু বেরিয়েছিলাম একটু বাজারের উদ্দেশ্যে, একটু নিজেদের কেনাকাটা করার জন্য। তো রাস্তায় এখন ফোন বের করতেও ভয় লাগে আমার অনেক, দেখতেই পাচ্ছ। আর ওদিকে বেশ বাজি ফুটছিল। আর একটু দরকারের জন্য গেছিলাম বাইরে, একটু নিজেদের দরকারও ছিল। তো তারপর একটু শপিং মল জুডিওতে ঘুরলাম, জুডিওতে আসলাম। তো এখানে বরের একটা জামা পছন্দ হয়েছে, তো সে সেটা নেবো বলছিল। দেখা যাক, দেখো তোমরা কি করছি না করছি। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর কন্টিনিউ করো। আর তোমরা কে কে জুডিওতে গেছো যাওনি অবশ্যই জানাবে কমেন্ট করে, তোমাদের ওখানে জুডিও রয়েছে কি নাই। আর আমার কিন্তু এই গেঞ্জিটা খুব পছন্দ হয়েছিল, কালারটাও কিন্তু জাস্ট ওয়াও। দেখো বেশ ভালোই মোটামুটি ভিড় ছিল, খুব একটা যে ভিড় ছিল সেরকম না। 12 মাস আর কে শপিং করবে বলো। আর মলটা কিন্তু খুব সুন্দরভাবে বানিয়েছিল। এখানে মোট তিনটে ফ্লোর ছিল, দুটোই ফ্লোর, আর একটাতে গেছিলাম ওখানে তিনটে ফ্লোর ছিল। তো চলো দেখতে থাকে। এই যে এই আকাশি কালার, ছাই ছাই কালার এই জামাটা নতুন মডেল, কিন্তু খুব ভালো লাগছে। যেমন আমরা হাকোবা ব্লাউজ পরি ঠিক সেরকম ধরনের ডিজাইনটা অনেকটা, তাই না? আমি হাকোবা ব্লাউজ তো পরেছি, মানে খুব ভালো এই জিনিসটা দেখতেও খুব ডিজাইন, মানে এই ডিজাইনটা দেখতেও খুব মানে ইউনিক জিনিসটা, খুব ভালো লাগছে দেখতে। আর আমি চলো নিজেকে একবার দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ আমাকে নিজেকে একটু দেখে নাও। আর আজকে আমি সারাদিন পুরো সামনে তোমাদের আসতেই পারিনি, তার জন্য সরি, কেননা ভিডিও সেরকমভাবে বানানো হয় না। আর খুব মানে ঠান্ডা লেগে আছে, নিজেকে মানে প্রেজেন্ট করতে ভালো লাগে না, ইচ্ছেও করে না। আর দেখো বেশ মোটামুটি ভিড় ছিল বলেই দিলাম। আমার একটা জুতো নেওয়ার ছিল, তো জুতোটা গিয়ে আমার ঠিক খুব একটা পছন্দ হলো না, তাই ভাবলাম সেদিন ডিমার্টে একটা দেখেছিলাম, মানে আগের বারে গেছিলাম তখন, তো সেখান থেকে একটু নিয়ে নেবো, বা বিশাল মানে ভিমার্ট থেকে, বিশাল মেগামার্ট। তো এখানে আরেকটা এলাম, আরেকটা মলে, এটা যেহেতু একসঙ্গে সমস্ত দোকান রয়েছে এখানে, তো এটা কিন্তু এই জায়গাটা কিন্তু খুব ভালো, এক জায়গাতে তুমি সমস্ত জিনিস পেয়ে যাবে A to Z, খাবার থেকে এসি, ফ্রিজ, জামা কাপড় যা দরকার হবে, জুতো, ব্যাগ, কসমেটিক্স সব কিছু। আর এখানে যে জামাগুলো সেলগুলো দেখছো, এগুলো কিন্তু খুব সুন্দর, বাট আমার এখন দরকার ছিল না, অলরেডি আমার কাছে একটা নতুন জামা ভরা রয়েছে, আমি এখনও পর্যন্ত গায়েও দিইনি, দু দুটো ভরা রয়েছে, নতুন শাড়ি ভরা রয়েছে, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। শাড়িটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি বোধ হয়, আমাকে দিয়েছে ননদরা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর বাচ্চাদের জুতোগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগে আমার, কিন্তু খুব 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 ভালো লাগে। আর আমাদের কালেকশনগুলো কিন্তু বেশ ভালোই ছিল মোটামুটি, আমার ভালোই লেগেছে। অন্য জায়গায় জামা আমার পছন্দ হয় না, বাট এখানে খুব ভালো লেগেছে। যদি বা আরেকটু কম দাম হতো নিয়ে নিতাম, মানে দরকার না থাকলেও একটা, বাট এখানে সব কিছু 699 থেকে বেশিরভাগ স্টার্ট হয়েছে। যেগুলো 699, 799, 899 সেগুলোতেই আমার চোখ যায়, তাছাড়া আমার চোখ যায় না অন্যদিকে। তো নেবো না তাও ভালো, যেগুলো অপছন্দ করে কম দামি নিয়ে লাভ নেই বলো। আর এই বাচ্চাটার এই জামাটা দেখো, মেয়েটার ফ্রকটা এত সুন্দর লাগছে, কত কিউট লাগছে, আর এত সুন্দর কালারটা, মানে পুরো পিঙ্ক, লাইট পিঙ্ক। তো দেখছিলাম আমি বাচ্চাদের জামাগুলো, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আজকে দেখো ডিনারে রয়েছে গরম গরম ভাত, এদিকে রয়েছে আলু মাখা, এদিকে রয়েছে আলু ভাজা, আর এদিকে রয়েছে মুসুর ডাল। তো চলো আজকে এই দিয়েই ডিনারটা করি।
তো কেমন লাগলো আজকের পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়, খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো তোমরাও খেয়ে নাও। আর আলু ভাজা, আলু সিদ্ধ, আলু মাখা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। দেখো গলাটা এখনও ঠিক হয়নি আমার। তো খেয়ে নাও, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তখন তোমরা সবাই ভালো থেকো, পরিবারের সাথে হ্যাপি থেকো। লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। Bye, good night.